বরের বাড়ি থেকে বিশাল ওজনের মাছ এসেছে। সেই মাছটা কাটতে গিয়ে আমাদের মা চাচিদের অবস্থা হয়ে গিয়েছে নাজেহাল। পুরো বাড়ি বিয়ে বিয়ে একটা গমগমে ভাব। হবে নাই বা কেন, আমার একমাত্র বোনের বিয়ে। তো সেই উপলক্ষে ঈদের দিন বরের বাড়ি থেকে হচ্ছে কিছু লোক এসেছিল বউয়ের জন্য কিছু জিনিসপত্র দিতে, মানে বিয়ে এবং হলুদে যা যা লাগে আর কি। তো যাই হোক, ঈদের আগের দিন আমরা বসে গিয়েছি মেহেদি দিতে। এবারের মেহেদি দেওয়ার উপলক্ষটা হচ্ছে একটু স্পেশাল, আমার বোনের বিয়ে উপলক্ষে আমরা মেহেদি দিচ্ছি। অন্যবার তো ঈদ উপলক্ষে মেহেদি দিই, কিন্তু এবার আমরা মেহেদি দিচ্ছি বিয়ে উপলক্ষে। আমি যে থ্রি পিসটা পরে আছি এটা ফালাক্স মাম কালেকশন পেজ থেকে নিয়েছি। প্রচণ্ড গরম, তাই এই বাটিকের থেকে আরামদায়ক কাপড় চোপড় আমার কাছে আর কিছু মনে হয় না, তো এই জন্য বাটিক জামা পরে বসে গিয়েছি। আর এখানে হচ্ছে এই যে আমাদের মেহেদি আর্টিস্ট তাসনিম আমার হাতে দেওয়া শেষ করে হচ্ছে কণিকার হাতে দিচ্ছে, মানে আমার ছোটো বোনের হাতে, মানে বিয়ের কোণে আর কি। বিয়ের কোণের কাবিন হয়ে গিয়েছে কিন্তু রোজার আগে। সেই ব্লগের কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করা হবে আস্তে আস্তে। এই যে আমরা মেহেদি দিয়েছি, দেখেন কি সুন্দর মেহেদি দিয়েছে আমাদের তাসনিম। ও অনেক সুন্দর মেহেদি দেয়, মানে মেহেদি পরায় আর কি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, মানে কমেন্ট করবেন। ঈদের দিন সকালবেলায় সবাই মিলে এক জায়গায় হয়। এবার যেহেতু বাবার বাড়ি ঈদ করছি, তো স্বাভাবিকভাবেই আমাদের মনটা খুব খারাপ। এই যে আমার নানার ভাইরা, ভাইয়ের ছেলেরা এক জায়গায় হয়েছে, এই জায়গায় গত বছর কিন্তু আমার নানাও ছিল। একসাথে সবাই মিলে নামাজ পড়ে এসে আমার নানা আল্লাহর কাছে চলে যায় আর কি। তো যাই হোক, এবার আমাদের মনটা খুব বেশি খারাপ ছিল। আমার আব্বার সাথে আমার আরেস বাবু আর কি নামাজ পড়তে যাচ্ছে, সামনে দেখা হয়ে গিয়েছে আমার দাদা, তো মানে তার ছেলের সাথে মোটরসাইকেলে যাচ্ছে। তো এই দৃশ্যগুলো দেখতে আসলে মানে খুবই ভালো লাগে, সবাই মিলে একসাথে নামাজে যায়। বরের বাড়ি থেকে যেহেতু মানুষজন আসবে, তো স্পেশাল রান্নাবান্না তো শুরু করে দিতে হবে। তো এখানে আর সময় নষ্ট না করে সোজা চলে গেলাম আম্মুর রান্নাঘরে, আম্মুর সাথে হাতে হাত লাগাতে। তো এখানে আমি যেটা দায়িত্ব নিয়েছিলাম রোস্ট রান্না করার, আর যেটা আমার মানে আমার হাতে রোস্ট সবাই খেতে খুব পছন্দ করে, আলহামদুলিল্লাহ আমার হাতে রান্না সবাই খুব পছন্দ করে। তো যাই হোক, এখানে রোস্ট রান্নার প্রিপারেশন নিচ্ছি, পেঁয়াজ মানে একটু বেরেস্তা করে নিচ্ছি। তার মধ্যে এই যে রোস্টের মুরগি ভেজে কিন্তু আগেই রেখেছিলাম, সব কিছু দিয়ে মশলাপাতি দিয়ে এই যে রান্না বসিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মানে সিদ্ধ হওয়ার জন্য। রান্না হয়ে যাওয়ার পরে গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি বেশ পরিমাণ, তার আগে কিন্তু লিকুইড দুধ দিয়েছি। শেষের দিকে যদি এভাবে গুঁড়া দুধ দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা ক্রিমি ফ্লেভার আসে, যেটা খেতে খুব ভালো লাগে। তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো সব মিলিয়ে অসাধারণ টেস্ট হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে। এবং আমার রোস্ট যারা খেয়েছে মানে খেয়েছে তারা সবাই বলে যে বেশ মজা হয়, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, এটা রান্না শেষ করে আমি চলে গিয়েছি সেমাই রান্না করতে, যেহেতু ঈদের দিন।
তেমন কিছু না, লাচ্চা সেমাই রান্না করব, যেটার জন্য দুধ জাল করে নিচ্ছি একটু মশলা দিয়ে। দুধ চিনি মশলা জাল দিয়ে সেমাইয়ের উপর ঢেলে দিয়েছি একটু ঠান্ডা করে, কারণ গরম দুধ সরাসরি যদি লাচ্চা সেমাইয়ের উপর ঢেলে দেওয়া যায় তাহলে কিন্তু একটু মুখে আটা আটা লাগে, মানে কেমন জানি ভালো লাগে না আর কি। তো এই যে আম্মু আরও অনেক কিছু রান্নাবান্না করেছে, হাঁসের মাংস, খাসির মাংস, গরুর মাংস, লুচি বানিয়েছিল। এটা ছিল চর্বি এবং সামান্য মাংস দিয়ে বুটের ডাল, আর এই হচ্ছে পোলাও। আমাদের যে পিচ্চি পিচ্চি বোন বাহিনী আছে, সেই বাহিনীদের একমাত্র বেয়াই হচ্ছে আমার ছোট বোনের দেবর আর কি। এতগুলো বেয়ানের একটা মাত্র বেয়াই, এই বেয়াইয়ের মানে আপ্যায়ন করার সুযোগ কি আর হাতছাড়া করা যায়? সবগুলো লাইন দিয়ে আশেপাশে আছে। আর ওকে হচ্ছে একটা ডিম স্পেশালি দিয়েছিল, তো সেই ডিম দেখে তো সবাই ভয় পেয়ে গিয়েছে, না জানে ডিমের মধ্যে কি আছে। তো যাই হোক, এক বেয়ান এসে সে ডিমটা ছিলে দিয়ে প্রমাণ করে দিল যে ভয়ের কিছু নেই। যাই হোক, তারপরেও সে ডিম তো আর খেতে পারছে না, তার দেখা দেখি কেউই আর ডিম খাচ্ছে না। এটা শুধুমাত্র মজা করার উদ্দেশ্যে, তেমন কিছু না। তারপরে যে বেয়ায়ের জন্য স্পেশাল একটা থালি সাজানো হয়েছে, যেটা আমাদের পিচ্চি বাহিনী মানে বেয়ান বাহিনী সাজিয়ে এই যে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। তো এই দেখে তো বেয়াই আরও ভয় পেয়ে গিয়েছিল, না জানি এই প্লেটের মধ্যে আবার কি আছে। এগুলো সবই আনন্দের এক মানে আনন্দের পার্ট, তেমন কিছুই না, সিরিয়াস কোনো ব্যাপার না। তারপরে খাওয়া দাওয়ার পর্ব আসলো। এখানে সব রকম খাবার দাবার আমরা কিন্তু সাজিয়ে অপেক্ষা করছি সবার জন্য আর কি, সবাই খেতে বসবে। যাওয়ার আগ মুহূর্তে বেয়াইয়ের আবার জুতাও চুরি হয়ে গিয়েছিল, সেটা দেখে তো বেয়াই সাহেব আরও বেশি ঘাবড়ে গিয়েছিল। শেষ পর্যন্ত কিন্তু জুতা ফিরিয়েও দিয়েছিল। ওই যে বললাম সব কিছুই একটা মানে সব কিছুই ছিল আর কি আনন্দ করার উদ্দেশ্যে, কোনো সিরিয়াস কোনো ইস্যু ছিল না। আর বিয়েতে এগুলা হবেই, আসলে বেয়াই বেয়ানদের সম্পর্ক একটু অন্যরকম, আর এগুলো খুবই আনন্দের সম্পর্ক। তো যাই হোক, বেয়াই সাহেব খুব খুশি হয়েছিল জুতা পেয়ে আর কি। ঈদের দিন তো সালামির উদ্দেশ্যেই এই কাজগুলো করেছিল। এখন দেখেন টুকিটাকি কি কি এনেছে ওরা, বিয়ের হলুদের, তারপরে হচ্ছে কি বলে এটাকে, তত্ত্ব বলে না কি বলে জানি না, বিয়ের শাড়ি, হলুদের শাড়ি, তারপরে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন জুতা, স্যান্ডেল, যা যা লাগে সব কিছুই। আমি সব কিছু খুলে খুলে দেখাবো না। তারপর এনেছিল মাছ, বিশাল সাইজের দুইটা মাছ। তো সেই মাছ দুইটার মধ্যে একটা তো মোটামুটি ম্যানেজেবল ছিল, আরেকটা হয়েছিল কি মানে একদমই কাটা যাচ্ছিল না। মানে আমাদের যে রেগুলার ইউজ করা বটি সেগুলো তো আর এই বড় মাছ কাটার জন্য না আর কি। তারপরে ফ্রোজেন ছিল, তো সব মিলিয়ে কাটতে গিয়ে তো নাজেহাল অবস্থা হয়েছিল। তবে নানি দাদিরা একটু মন খারাপ করেছিল, কারণ মাছের মধ্যে কোনো টাকা ছিল না। আমাদের এলাকায় আবার মাছের মধ্যে যারা মাছ কাটতে বসে তাদের খুশি করার জন্য মাছের মধ্যে করে মানে কিছু টাকা, অল্প স্বল্প কিছু টাকা মানে ঢুকিয়ে দেওয়া হয়। মাছ কাটার পরে সে টাকাটা পেলে তারা খুশি হয়। এটা হচ্ছে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে যখন মাছ পাঠানো হয় তখন এই মানে জিনিসটা হয় আর কি। সন্ধ্যার দিকে আমরা সব ভাই বোনেরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম। এই যে আমাদের বাড়ি সাজানো হয়েছে, সামনে কিন্তু বিয়ের আরও অনেকগুলো ব্লগ আসবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা সবাই মিলে বিয়ের গেটের সামনে একটু ছবি তুলছিলাম, একটু ঘোরাঘুরি করছিলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, কেমন লেগেছে কমেন্ট করবেন। আর অনেকদিন পর একটা ভিডিও দিলাম, আশা করছি একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।